আল্লাহর নবী হাঁটা শুরু করলেন পিছন থেকে ইহুদি আমার নবীর জামার কালার ধরে এমন ধরে টান মারলেন রহমাতুল আমিন দাঁড়ানো অবস্থায় থেকে মাটিতে পুড়ে গেলেন আল্লার নবী এত সুন্দর ছিলে নবীদের চেহার আমার একটা লাল হয়ে গেল যেই জায়গার মধ্যে জামায় টান দিয়েছেন মনে হয় ওই জায়গায় রক্ত জমাট হয়ে গেছে এই দৃশ্য দেখে থাকি হযরত ওমরকি দাঁড়ায় থাকতে পারে নাকি হজরত তার তরবারিটা কোষ থেকে বের করে খাপ থেকে বের করে ইহুদির গলায় ধরে বলে ইহুদি এত বড় সাহস আমার সামনে তুই আল্লাহ নবীর জামার কালারে হাত দিসস আমি তোর কল্লা ফালাই দেবো আমি তোকে আর বাঁচায় রাখব না আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমার সামনে আমার নবীকে অপমান করস আরে আমার সামনে যদি আমার নবীকে অপমান করস তাইলে আমি ওমর কালেমা পয়লা মুসলমান হয়ে লাভ কি হলো জানোস কার বেটা তোর সামনে দাঁড়ানো খাত্তাবের ছেলে তোর সামনে দাঁড়ানো এত বড় সাহসটি আমার নবীর গায়ে হাত দিছুস আল্লাহু আকবার ইহুদির কল্লার মধ্যে তরবারি ধরে আছে আল্লাহর নবী দূর থেকে তাকায়া দেখা আয়শা উল্টা আল্লাহর নবী হযরত ওমরকে ধমক মারতাছে সুবহানাল্লাহ এ ওমর সে হলো পাওনাদার আমি হলাম দেনাদার ইহুদি আমার মেহমান তুমি তার গলায় তরবারি ধরছো

যেমন নবী তেমন সাহাবি হজরত মোর চুপ করে আছে হজরত মোর চুপ করে কান্না করতেছে আল্লাহ নবী ওমর লিমা তাবে কি ওমর কাঁদো কেন ওগো বিজি আমার সামনে আপনার জামার কালারে ধরে টান দিছে আমি ওমর সহ্য করতে পারি না অনুমতি দেন আমি ওর কল্লা ফালায় দেবো আমার সামনে আমার নবীর গায়ে হাত দেয় আরে আমি ওমর বেঁচে থাকি লাভ কি সাবধান আমার মেহমান অকণমান করবা না মাপ চাও কাকে বলতেছেন মাপ চাও যাকে বলা হয় মির্জাজে ওহি আল্লাহ হওয়া যার সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহ তালা কোরান কারিবের মধ্যে একুশটার ওপর আয়াত নাজিল করেছে যার সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত আল্লাহ হওয়া এক বা আল্লাহ নবী ধমক গেছে সাবধান মাত চাও আমার অমর কান্না করে নবীজি আমি সব সইতে পারি আমার কলিজার টুকরা নবীকে অপমান করবে এটা আমি সইতে পারি না ওমর তুমি কি আমাকে ভালোবাসো আল্লাহ নবী ফিদা কাবি ও মিয়া রসুল আল্লাহ আমি আমার জীবনে চাইতে আপনাকে ভালোবাসি আল্লাহ একবার যদি ভালোবাসো তাইলে আমার ঋণটা তুমি শোধ করে দাও যদি ভালোবাসো তাহলে ঋণ শোধ করে দাও আপনি আমি হইলে বলতাম মিয়া ধমক দিচ্ছেন আমার ঋণ শোধ করুন আপনার সাথে তো সম্পর্কই রাখুন না কিন্তু রাসূলের সাহাবীরা কেমন ছিল রে ভাই রাসূলের সাহাবীরা কেমন ছিল আল্লাহর নবী বলেন এই কথা বলার পরে হযরত ওমর দারায় বলে ও আল্লাহর নবী শুধু আমাকে ইহুদিতে ইহুদীকে শুধু আমার সাথে দিয়া দেন ইহুদি অর্থ দিবে না কি নিবে ইহুদি মনে মনে বলে এখন যদি চাই 1000 দিরহাম বাইর করে তো দিয়া দিব এমন একটা জিনিসটা মুজাতে দিতে না পারে এহুদি কি নিবা অর্থ নিয়া যাও কিনা অর্থ না আমাকে অর্থের বিনিময়ে পাকা খেজুর দিতে হবে পাকা খেজুর এখন তোমার জন্য কোথায় পাবো হজরত তোমার বলো আল্লাহ নবী আমি গতকালকে আমার বাগান থেকে খেজুর পেরেছি গোড়া অনেক গুদাত জাত করে রাখছি আপনি হুদিকে বলেন আমার সাথে যাইতে এই চক কত মন খেজুর নিবা বলে এক হাজার দেড় হামের বিনিময়ে দশ মন দিতে হবে চলো তুমি আমার সাথে আল্লাহ নবী যাওয়ার সময় কেউ মরে আসো দশ মন তো দিবা দিবা আর এক মন বেশি দিবা কেন আল্লাহ নবী কেন দিব এই যে তুমি ইহুদির ইহুদির গলায় তরবারি ধরছো এই জন্য তোমার আরো এক মন জরিমানা সোহান আল্লাহ বলবেন না আপনার আমার তো অনেক ধৈর্য ঠিক না এই যে তরবারি ধরছে এই জন্য এক মন জরিমানা আল্লাহ নবী বলে ঠিক আছে হজরত ওমর বলে ঠিক আছে ওগো রহমাতুল লিল আলামিন আপনি যেভাবে বলেন সেভাবেই দিব ইহুদিকে নিয়া হজরতমত তার বাড়িতে চলে গেলেন গোলামকে ডাক দিয়া বলে খেজুরের গুদামের দরজাটা খুলে দাও এহুদি তোমার লোকজন নিয়ে আসতে বলো দশ মোন খেজুর মাইটা তুমি নিয়ে যাও ইহুদি দশ মোন খেজুর মাপলো বলে ওমর দশ মোন খেজুর মাপছি জায়গা বলে যাও যাও ও দশ মন মাপসো বলে হ্যাঁ কই না আরো এক মন মাপো বেশি এগারো মোন কাই কেন এ ইহুদি ওই যে আমি তোমার গলায় তরবারি ধরছি এই কারণে আল্লাহর নবী আমার আরো এক মঞ্জুরি মানা করছে লহ আকবার লহ আকবার ইবদি হযরত উমরের চেহারা দিকে তাকায় করে মনে মনে কয় তুমি আমাকে এখনো বাঁচায়া রাখছো এটাই তো কপাল তোমার মত উমরের সামনে দাঁড়ায় আছি আমি তো তোমাকে চিনি তোমার পূর্বপুরুষকে চিনি তুমি কেমন জিদি মানুষ রাগী মানুষ শক্তিশালী যুবক তোমার ভয়ে মক্কার সব কাফেরেরা थरथर করে কাঁপే সেই হুদের সাথে তুমি এত সুন্দর আচরণ করতেছো এবার ডাক দিয়া বলে দশ না না এক বেশিও কেন না কেন না নিবানা ওমর মাত্র সামান্য কয়েক টাকার বিনিময়ে এত খেজুর দিয়া দিলা একবারও জিজ্ঞাসা না আল্লাহ নবীর সাথে আমার কি কথাবার্তা কি লেনদেন হয়েছে বলে এত কিছু জানার দরকার নাই আমার নবী বলছি আমি তোমাকে খেজুর বুঝাই দিলাম ল হ একবার ইলুদি ডাক দেওয়া বলে এম আর খেজুর নিব না তবে যাওয়ার সময় আমার সাথে একটু কথা বলো বলে আল্লাহর নবী তো তোমার সাথে আমার কোনো কথা বলতে বলে নাই। আমরা হইলে তো প্রিতাম ভাই দশ মিনিট তো দুই চার মিনিট কমায় নেন আমার পক্ষ থেকে দিতাছি আমার একটু সেভ করেন হেল্প করেন কেন তোমার সাথে কথা বলবো আমার নবী আমাকে যেটা অর্ডার দিয়েছেন সেটাই করো তুমি বলে ওমর আসো ভাই আসো তোমার সাথে একটু কথা বলি কি কথা বলবা আরে খেজুর তো দিয়া দিলাম মাই পা নিলাম এখন চলে যাবো তোমার সাথে তো আর দেখা হবে না কিন্তু আমার পরিচয়টা একটু জিজ্ঞেস করো হযরত ওমর বলে তোমার পরিচয় তো জিজ্ঞেস করার কথা আল্লাহর নবী আমাকে বলে নাই এবার ইহুদি যায়েদ বলে একবার একটু আমার পরিচয়টা জিজ্ঞেস করো হজরত জিজ্ঞেস করলেন বলো তোমার নাম কি বলে আমার নাম হলো জায়েদ হজরত তোমার ছিলেন বসা দাঁড়ায় গেলেন আরে তোমার নাম জায়েদ তুমি কি সেই জায়ে যে কিনা ইহুদিদের সবচেয়ে বড় আলেম সবচেয়ে বড় পণ্ডিত যিনি তাওরাত পুরাটা মুখস্থ করেছে বলে হ্যাঁ আরে তোমার নাম তো আমি আল্লাহ নবীর মুখে অনেকবার শুনছি তুমি কি সেই বলে হ্যাঁ